প্রিয় মেহেরপুরবাসী, আপনাকে প্রিমিয়াম ফার্নিচার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিমিয়াম ফার্নিচার শোরুমে আপনি আমন্ত্রিত। আপনি তো ফার্নিচার ক্রয় করবেনই, কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফার্নিচার ক্রয় করেছেন, তো ফার্নিচারের যে আসল জিনিসটা, সেই জিনিসটা আজ আপনাদেরকে দেখাবো যে আমরা কোন কোন বোর্ড দ্বারা আপনাদেরকে ফার্নিচারটা দিয়ে থাকি, কোন বোর্ড প্রয়োজন হয় ফার্নিচারের, এই বিষয়টা আপনার অবশ্যই জানা জরুরি, যেহেতু আপনি স্যার ক্রয় করেছেন বা সামনে আরো ক্রয় করবেন, তো আপনার জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। দর্শকবৃন্দ, আমরা প্রিমিয়াম ফার্নিচার আপনাকে দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ ভালো বোর্ডের স্যার। আমরা সমস্ত ভালো বোর্ড এবং ভালো কাঠের ফার্নিচার আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আমাদেরকে কাঠ এবং বোর্ডের বিভিন্ন ফার্নিচার কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন, অথবা রেডি স্টকে আমাদের যে সমস্ত ফার্নিচার রয়েছে সেই সমস্ত গুলো যে সমস্ত এমডিএফ মেলামাইন তৈরি হয়ে থাকে, এই সমস্ত বোর্ডগুলোর সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। যে এক টুকরো বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা দেখেন, এখানে দেখবারে এইটা দিয়ে ফার্নিচারের যে সামনের পার্ট, অর্থাৎ যে ডিজাইন গুলো করা হয় এই বোর্ড দিয়ে করা হয়, পাল্লাগুলো এই বোর্ড দিয়ে করা হয়, কত সুন্দর। এই জন্য পাল্লাগুলো এমন নিখুঁত। এর কয়েকটা কালার রয়েছে, এই একটা কালার, আরো বিভিন্ন কালার রয়েছে, এই একটা কালার, কালার বিভিন্ন কালার রয়েছে। আমরা এই ফার্নিচারের যে বডিটা তৈরি করে থাকি সেই বডিটা এই বোর্ড দিয়ে, এই বোর্ড দিয়ে আমরা বডিটা তৈরি করে থাকি। বডিটার মোটা দেখেন কত, এটা হলো পুরো পুরুত্ব ষোলো মিলি। তাহলে চিন্তা করুন যে ফার্নিচারটা আপনাদেরকে দিচ্ছে সেই ফার্নিচারটা কতটা মজবুত হবে। এবং আমরা যে সমস্ত ড্রেসিং টেবিল তৈরি করে থাকি, ড্রেসিং টেবিলের পিছনের বোর্ড এই বোর্ডটা দেওয়া হয়ে থাকে এবং ভিতরে ফিক্স বোর্ড হয়ে থাকে এবং ভিতরে এরকম মেলামাইন, একদিকে মেলামাইন আগে এরকম থাকে, পিছনের সাইডটা আমরা আপনারা এরকম দেখেন, কিন্তু ভিতরের সাইডটা কিন্তু এরকম মেলামাইন। তার মানে এই মেলামাইন বোর্ডটা যদি দেওয়া যায় তাহলে এখানে ছাতা লাগবে না এবং এখানে যে
এবং কোনো ধরনের ফাঙ্গাস লাগবে না যদি এই বোর্ডটা দেওয়া হয়, এই জন্য এই বোর্ডটা ব্যবহার করা হয়।
প্রিমিয়াম ফার্নিচার সবসময় চেষ্টা করছে আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির সাপোর্টটা দেওয়ার, সর্বোচ্চ কোয়ালিটির সম্পূর্ণ জিনিসটা আপনাদের হাতে দেওয়া। এই জন্য যে কোনো জায়গা থেকে একই ডিজাইনের ফার্নিচার দেখেই দাম কম বা দাম বেশি এরকম চিন্তা করবেন না, বরং প্রিমিয়াম ফার্নিচার সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ফার্নিচারটা সাশ্রয়ী মূল্যে আপনাকে দেওয়ার চেষ্টা করছে। এই জন্য বিশ্বাসের সাথে বিশ্বস্ত জায়গায় এসে ফার্নিচার ক্রয় করুন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের ঘর প্রিমিয়াম ফার্নিচারের ফার্নিচার দ্বারাই আপনার ঘর সাজুক, এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।